Hello viewers, this is Imran Khan. You are watching my YouTube channel I K Study Class. Uh, today our topic is upper primary interview date. When will start the upper primary interview? এই ইন্টারভিউ একটা ভাইটাল বিষয় হতে চলেছে আপার প্রাইমারি নিয়োগের ক্ষেত্রে, কারণ ইন্টারভিউতে যদি তিন থেকে চারজন থেকে থাকে, তারা যদি নম্বর দেয় সেই নম্বরে গড় করলে পয়েন্ট আসবে, আর তার মানে পয়েন্ট টু পয়েন্ট ফাইভ। আপনি ধরুন কেউ একটা ইন্টারভিউতে পয়েন্ট সিক্স পয়েন্ট ফাইভ পেয়েছে আর আপনি ছয় পেয়ে গেছেন, তাহলে কিন্তু আপনার ভাগ্যে কষ্ট আছে। তাহলে হয়তো আপনি সিক্স পয়েন্ট থ্রি পেয়েছেন, তাহলে আপনার ভাগ্যে কষ্ট আছে। তাহলে বুঝতে পারছেন পয়েন্ট টু বা পয়েন্ট ওয়ানের জন্য আপনি কিন্তু চাকরিটা নাও পেতে পারেন। তাহলে এই ইন্টারভিউ বিষয়টা পুরোপুরি বলার আপনি যে কত আপনার জ্ঞান প্রচুর আছে তাই আপনি এই জায়গায় পৌঁছেছেন, কিন্তু আপনার প্রেজেন্টেশন ক্ষমতা কতটা আছে, আপনার পার্সোনালিটি ডেভেলপমেন্ট কতটা আছে, আপনার ওয়ে অফ টকিং কেমন, আপনার how to you express yourself, আপনি কিভাবে কি করেন, কিভাবে ঘরে ঢোকেন, কিভাবে কথা বলেন, কতটা নলেজ রাখেন আপডেটেড, কতটা বিএড সম্বন্ধে অভিজ্ঞতা, কতটা আপনার রাগ আছে মনে, সমস্ত কিছু বিষয়কে নিয়ে কিন্তু ইন্টারভিউটা একটা ভাইটাল প্লে রোল হতে চলেছে। এই ইন্টারভিউটাকে আপনাকে হ্যান্ডেল করতে গেলে কোনো একজন এক্সপার্টের পরামর্শ দরকার। তবে আমি নিজেকে এক্সপার্ট বলে তো দাবি করব না, তবে আপনি আমার ভিডিওগুলি দেখলে বুঝতে পারবেন আমার টিপসগুলো অবশ্যই অবশ্যই আপনার উপকারে আসবেই আসবে। সেই জন্য আমি সবার দিকে তাকিয়ে আপার প্রাইমারির জন্য তেরোটি টপিক চুজ করেছি। সেই তেরোটি টপিকের ওপরে আমি কিন্তু একটি ম্যাটেরিয়াল আলোচনা করেছি। এই টপিকগুলো কোথায় পাবেন? আপনি আমার ভিডিওর ভিতরে গেলে আইকে স্টাডি ক্লাস ক্লিক করলে ভিডিওগুলো দেখতে পাবেন। প্লে লিস্টের একটা প্লে লিস্ট প্লে লিস্টে যাবেন, প্লে লিস্টে দেখবেন যে আপার প্রাইমারি ইন্টারভিউ স্পেশাল বলে একটা প্লে লিস্ট আছে। সেই প্লে লিস্টে গেলে আপনার সমস্ত ভিডিও প্লে হয়ে যাবে। আবার বলছি, আমার যে অলরেডি কুড়ি বাইশটা আপার প্রাইমারি ইন্টারভিউ ভিডিও দেওয়া হয়েছে, সেই ভিডিওগুলো আপনি কোথায় পাবেন? আমাকে আপনি আমার আইকে স্টাডি ক্লাসে ক্লিক করার পরে আপনি চলে গেলে সেখানে একটা প্লে লিস্ট পাবেন। সেই প্লে একটা প্লে লিস্টের নাম লেখা আছে আপার প্রাইমারি ইন্টারভিউ স্পেশাল। সেই ওখানে গেলে আপনি সমস্ত ইন্টারভিউর ব্যাপারগুলো আপনি পেয়ে যাবেন। তো চলুন আজকের বিষয় দেরি না করে আজকের বিষয় আসি। আর আপনি যদি আমার এই ম্যাটেরিয়ালটি পেতে চান তাহলে কিন্তু আপনাকে আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বারে স্যাম্পেল চাই বলে লিখলে আমি আপনাকে ফ্রি স্যাম্পেল দিয়ে দেবো। ফ্রি স্যাম্পেলের নিচে একদম শেষে একটা ব্যাঙ্ক অ্যাকাউন্ট ব্যাঙ্ক অ্যাকাউন্ট আছে রাজু মণ্ডল নামে, সেখানে আপনি টাকাটি পেড করলে আপনার আমি আপনাকে সমস্ত ম্যাটেরিয়ালগুলি দিয়ে দেবো। অনেকেই নিয়েছেন, অনেকেই নিচ্ছেন, তাকে ধন্যবাদ। এবং আপনাকে হোয়াটসঅ্যাপ গ্রুপের সঙ্গে যোগ করে দেবো seven zero seven six six five zero seven zero eight নাম্বারে। তারপর থেকে যখন ইন্টারভিউ শুরু হবে তখন কিন্তু আমরা হোয়াটসঅ্যাপে শুরু করে দেবো। এখন আমরা হোয়াটসঅ্যাপে শুরু করিনি, তখন কিন্তু হোয়াটসঅ্যাপে কথাবার্তা শুরু করে দেবো। এস জাস্ট ওটা ফ্রি, ওটা ওর জন্য টাকা লাগবে না হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হওয়ার জন্য। আপনাকে আমি শুধু ম্যাটেরিয়ালটা আলাদাভাবে দিয়ে দেবো পার্সোনালি। চলুন, হ্যাঁ, ভোটের আগে কি শুরু হবে? ইয়েস, ভোটের আগেই শুরু হবে। কবে শুরু হতে পারে? মার্চের প্রথমে না মার্চের লাস্টে? আমি বলবো একদম যে ফার্স্ট ফেজ এবং সেকেন্ড ফেজের ভেরিফিকেশন কমপ্লিট হওয়ার পরে সঙ্গে সঙ্গে কিছুদিন পরেই ইন্টারভিউ শুরু হবে। অর্থাৎ মার্চ মাসের মিডিলের শেষের দিকে, মিডিল আর শেষের মাঝখানে একটা অফার হবে, তাহলে বুঝতে পারছেন। এবং কিন্তু খুব তাড়াতাড়ি এই খুব তাড়াতাড়ি এই ভিডিও খুব তাড়াতাড়ি কিন্তু ইন্টারভিউ শেষ হয়ে যাবে। তাই ভোটের আগে হবে, নিশ্চিত থাকুন এবং আপনি তাই প্রিপারেশন নিন। তাই প্রিপারেশন নেওয়াটা বহু জরুরি। তাহলে বোঝা গেল যে মার্চের লাস্টের দিকে, মার্চের লাস্ট মোটামুটি লাস্টের দিকে, মার্চের মোটামুটি লাস্টের দিকে কিন্তু ইন্টারভিউ হয়ে যাবে। তো ইন্টারভিউ যদি সত্যি আপনি নিতে চান, আপনি যদি ভাবেন যে ইন্টারভিউ নেওয়ার জন্য বা ইন্টারভিউ করার জন্য কিছু পড়ার দরকার, তাহলে অবশ্যই আমায় কন্ট্যাক্ট করুন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আবার বলে দিই, seven zero seven six six five zero seven zero eight. Call করবেন না, কল করলে হয়তো অ্যাটেন্ড করতে বা মুশকিল হয়ে যায়, কারণ আজকে আমি দুশো বাইশটি কল অ্যাটেন্ড করেছি অলরেডি। তো এখনও হয়তো মোটামুটি তিনশোর উপরে কল এসেছে। ততগুলো কল অ্যাটেন্ড করা সত্যি একজন মানুষের পক্ষে অস্বাভাবিক হয়ে দাঁড়ায়, ঠিক আছে? তো প্লিজ কল করবেন না, কল খুব এমার্জেন্সি হলে অবশ্যই কল করবেন। I will try my best, কারণ আমার স্কুল থাকে, স্কুলের পরেও হ্যান্ডেল করাটা সত্যি মুশকিল হয়ে যায়। তবু আপনাদের সেবায় অলওয়েজ আমি নিয়োগ আছি। হ্যাঁ, যতটা সম্ভব আপনাকে হেল্প করে জানাবো। Thank you for watching my video. This is Imran Khan signing off. Take care, loving, caring, sharing my video.